অসুস্থ বউ মারা যাবে জেনে সে তার স্বামীকে জিজ্ঞাসা করল, আচ্ছা, আমি মারা যাওয়ার কতদিন পরেই তুমি আরেকটা বিয়ে করবে? তার স্বামী উত্তর দিল, যতদিন পর্যন্ত তোমার কবর একেবারে শুকিয়ে না যাবে ততদিন পর্যন্ত আমি আরেকটা বিয়ে করব না। কয়েকদিন পর অসুস্থ বউটি মারা গেল। তার জামাই প্রতিদিন নিয়ম করে তার কবর দেখতে যেত, কিন্তু ভিজা মাটি দেখে সে খুবই অবাক হতো। মৃত্যুর এতদিন পরও কবরের মাটি কিভাবে ভেজা থাকে? জামাই ভাবছে এটা কিভাবে সম্ভব। একদিন কবরের পাশ দিয়ে জামাই হেঁটে যাচ্ছিল। সে দেখতে পেল তার শালা বোনের কবরের ওইখান থেকে আসছে, তার হাতে খালি একটা বালতি। সে তার শালাকে প্রশ্ন করলো, কি রে, হাতে বালতি নিয়ে কি করিস? তখন শালা বলল, আমার বোন মারা যাওয়ার আগে আমাকে বলে গেছিল প্রতিদিন ওনার কবরে পানি ঢালতে, এতে বুঝি আমার বোনটা কবরে শান্তি পাবে। মোরাল অফ the story, একজন স্ত্রী কখনোই তার স্বামীর ভাগ কাউকে দিতে চান না, এমনকি তার মৃত্যুর পরেও না।